হিন্দু ভাই ভাই,
26-এ
হিন্দু হিন্দু ভাই ভাই,
26-এ বিজেপি সরকার চাই।
হিন্দু হিন্দু ভাই ভাই,
2026-এ বিজেপি সরকার চাই।
হিন্দু হিন্দু ভাই ভাই।
2026।
2026-এর বিধানসভা নির্বাচনের আগে হিন্দু ভোটকে এক কাট্টা করতে মরিয়া হয়েছে বিজেপি। সেরকমই প্রচার পর্ব দেখা গেল বাঁকুড়ায়। বাঁকুড়া 1 নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় আজ দেওয়াল লিখন করেন স্থানীয় বিজেপি নেতা কর্মীরা। কোন দেওয়ালে লেখা হয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ বিজেপি সরকার চাই। অন্য আর এক দেওয়ালে লেখা হয়েছে হিন্দুরা বাঁধো জোট, পদ্ম ফুলের সব ভোট। হিন্দুদের বাঁচার প্রতীক হলো পদ্ম ফুল। শুধু তাই নয়, দেওয়াল লিখনের মধ্যে দিয়ে তৃণমূলের বিরুদ্ধে সমস্ত হিন্দুকে এক হওয়ার বার্তা দিয়েছেন বিজেপি নেতারা।
আমরা দেওয়াল লেখন শুরু করলাম 2026-এ বিধানসভা ভোট, তার আগে সমস্ত হিন্দুদের একত্রিত করার জন্য, হিন্দুদের সচেতন করার জন্য। রাজ্যের যে শাসক দল আছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস যেভাবে রাজ্যটাকে চালনা করছেন, তাতে করে আমাদের পশ্চিমবঙ্গের মানে একটা বিভাজনের সৃষ্টি করছেন। সেই জন্য আমরা বার্তা দিতে চাইছি সমস্ত হিন্দুদের যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে সরানোর জন্য সমস্ত হিন্দুরা একত্রিত হয়ে বিজেপিকে ভোট দিন। বিজেপিকে ছাড়া কোনো জায়গাতে ভোট দেবেন না। যেরকম একটা ধর্মকে উনি ব্যবহার করছেন, তারা অন্য কোনো জায়গাতে ভোট দেয় না, তারা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। সেই রকম আমরা সেই বার্তাটা দিতে চাইছি হিন্দুদের কাছে যে হিন্দু যারা আছেন সমস্ত জায়গাতে কোনো দল মত নির্বিশেষে যারা অন্য বিরোধী দল করেন তাদেরকেও বলছি যে একত্রিত হয়ে 2026-এ এই তৃণমূলের এই জেহাদি সরকারকে সরান।
কেন আজ হঠাৎ করে হিন্দুদেরকে একত্র আনছে কেন?
হিন্দুদের একত্রিত করার মানেটা হচ্ছে, আমরা যখন কোনো জায়গাতে যাই ভোটের সময়, তখন সেই সম্প্রদায়ের দল, সেই সম্প্রদায়ের মানুষরা আমাদেরকে পোলিং এজেন্ট বসতে দেয় না, দেওয়াল লেখন করতে দেয় না তাদের এরিয়ায়। তাহলে আমরা বলতে চাইছি এই জিনিস তো 2008-এর আগে ছিল না, তাহলে সরস্বতী পুজো করতে দেয়নি। তাহলে সেই জায়গাতে আমাদের হিন্দুদের একত্রিত না হলে, আমরা কোনো ধর্মকে ছোট করছি না, কোনো ধর্মের বিরুদ্ধে কোনো কথা নয়, আমরা হিন্দুদের সচেতন করতে চাইছি। হিন্দুরা একত্রিত হয়ে এই 2026-এ এই সরকারটাকে সরান। আর হিন্দুদের একত্রিত হয়ে আছে সেটা কুম্ভ দেখিয়ে দিয়েছে, আর আমাদের এই পশ্চিমবঙ্গের মানুষ আর একবার প্রমাণ করে দেবে 2026-এ।
যদিও হিন্দু ভোটের লক্ষ্যে বিজেপির এই দেওয়াল লিখনকে কটাক্ষ করতে শুরু করেছে তৃণমূল। তৃণমূলের দাবি, সংবাদ মাধ্যমে প্রচারে আসার জন্য এসব করে বেড়াচ্ছে গেরুয়া শিবির। তবে বিজেপির যাই করুক না কেন, 26-এর বিধানসভা নির্বাচনে শেষ হাসি হাসবে তৃণমূলই।
যে সমস্ত হিন্দু এক হও, এই নিয়ে পোস্টার ব্যানার ছড়িয়েছে এবং স্লোগানও দেওয়া হচ্ছে, কীভাবে দেখছেন?
দেখুন, বিজেপির তো আর এখানে কোনো ইস্যু নেই।
কারণ বাঁকুড়া 1 নম্বর ব্লক বলুন, বাঁকুড়া বিধানসভায় বলুন, বিজেপির কোনো বিধায়কের তরফ থেকে কোনো উন্নয়ন নেই, কোনো রাস্তাঘাটের কথাবার্তা নেই, কি করে মানুষকে পরিষেবা দিবে তার চিন্তা ভাবনা নেই। এইসব সাম্প্রদায়িক একটা হিন্দু এক হও, এই বিভাজনের রাজনৈতিক কথা বলে পশ্চিমবাংলার একটা রাজনীতিক অস্থির পরিস্থিতি তৈরি করতে চাইছে। তৃণমূল কংগ্রেস আমরা তৈরি আছি, সেরকম কোনো পরিস্থিতি হলে তৃণমূল কংগ্রেস তার মোকাবিলা করার জন্য সর্বত্রভাবে তৈরি আছে।
এবং নির্বাচন তো এখন অনেক দেরি আছে, তার আগে এরকম দেয়াল লেখানো।
দেখুন, প্রথমেই বলেছি এটা নাটক। দেওয়াল লিখন করে একটা মিডিয়ার প্রচারে এসে বাঁকুড়া বিধানসভাকে এবারে রক্ষা করতে পারবে না। বাঁকুড়া বিধানসভার মানুষ 2026 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উপহার হিসেবে তুলে দেবে।
শুধু তৃণমূলই নয়, বিজেপি এমন দেওয়াল লিখনের কারণে গেরুয়া শিবিরকে কটাক্ষ করেছে বামেরাও। তবে শুধু গেরুয়া শিবিরকেই নয়, শাসক দলকেও কটাক্ষ করছে তারা। বামেদের দাবি, আসলে তৃণমূল ও বিজেপি উভয়ই হলো একই গোডাউনের পৃথক দুটি শোরুম।
যেখানে দেয়ালে লেখা আছে সমস্ত হিন্দু এক হোক, কিভাবে দেখছেন আপনারা বিষয়টা?
এটা দেখার কিছু নেই, একটাই ঘটনা হচ্ছে রাজনৈতিক লড়াই সম্প্রদায়কে নিয়ে। এটাকে বলে অ্যাকচুয়ালি প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। হিন্দু এক হোক, সব হিন্দু এক হলে তো ক্ষতি কি? একতাই বল, তো দীর্ঘদিনের কথা। সব হিন্দু যদি একত্রিত হতো, আসলে এটা ব্রাহ্মণ্যবাদের কথা। আপনি কাটোয়ার গিদেশ্বর মন্দিরে, শিব মন্দির, 350 বছরের মন্দির, সেই মন্দিরে মুচি সম্প্রদায়ের মানুষকে উঠতে দেওয়া হয় না, তাদেরকে পুজো করতে দেওয়া হয় না, সে নিয়ে লড়াই চলছে, আন্দোলন চলছে। এসডিপিও যে বসেও সেটা মেটাতে পারেনি। ফলে এইটা পুরোপুরিভাবে রাজনৈতিক খেলা এবং এটা হচ্ছে ভোট 26 সালে এগিয়ে আসছে। হুমায়ুন কবির আর ওদিকে আপনার শুভেন্দু অধিকারী, এ একটা কথা বলবে, ও আর একটা কথা বলবে, আসলে একটাই দল, আসলে একটাই গোডাউন, দুটো শোরুমে।